এটা তো আজকে পরিষ্কার হয়ে গেছে। এই ইলেকট্রাল বন্ড নিয়ে গোটা বিশ্ব জুড়ে আলোচনা হচ্ছে। মিস্টার পারাক্কাল, যিনি সীতারামনের হাজব্যান্ড, তিনি বলেছেন এত বড় ঘোটালা হয়নি কখনো বিশ্বে। সীতারামন একজন অর্থনীতিবিদ, অর্থনীতির ছাত্রী, তিনি যে কথাগুলো বলেছেন একেবারে বাস্তব সত্য কথা বলেছেন যে উনি নির্বাচনে দাঁড়ালে পরে ওকে নিজের পয়সা খরচা করে নির্বাচন করতে হবে, যদি উনি সৎ প্রার্থী হিসেবে পরিচিত হতে চান। উনি বলছেন আমার টাকা নেই, সত্যি কথাই বলেছেন। একজন অধ্যাপনা করেছেন, তারপরে মন্ত্রী ছিলেন, তার তো অত টাকার কথা না, কেন আজকে একটা এমপি ইলেকশন করতে গেলে পাঁচ ছ কোটি টাকা খরচা করতে হয়। উনি বিজেপির ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে লড়তে চাননি, এটা ব্যক্তিগতভাবে ওর একটা স্বচ্ছতার প্রতিফলন। এবং এটাও উনি স্বীকার করলেন, যেটা স্বীকার করা খুব প্রয়োজন দেশের স্বার্থে, যে ওকে যে সমস্ত রাজ্যে দাঁড়াতে বলা হয়েছে সেখানে রাজনৈতিক কথার পরিবর্তে ধর্মীয় আলোচনাটাই আসবে। তা একজন দেশের অর্থমন্ত্রী যিনি ছিলেন, তাকে যদি নির্বাচনে দাঁড়িয়ে ধর্মীয় আবেগ তৈরি করতে হয়, যেটা বিজেপি চাইছেন, সেটা তো অত্যন্ত দুঃখের এবং লজ্জাজনক। সে কারণেই আমি ধন্যবাদ জানাই নির্মলা সীতারামনকে যে তিনি অন্ততপক্ষে সত্য কথাটা সত্যভাবেই প্রকাশ করেছেন।
অনেক ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman তিনি বলছেন যে ভোটে লড়ার মতো অর্থবল তার নেই। দক্ষিণ ভারতে তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশ, সেখানে তাকে ভোটে লড়ার প্রস্তাব দিয়েছিল বিজেপি, কিন্তু তিনি তা নাকচ করে দিয়েছেন। এতদিন পর্যন্ত তার যা বেতন, যা সঞ্চয়, সবটাই তার নিজস্ব, কোনোটাই কিন্তু দেশের সম্পদ নয়, এমনটাই বলছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. জয়প্রকাশ মজুমদার টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। জয়প্রকাশ বাবু, কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman তিনি পরিষ্কার জানাচ্ছেন যে দক্ষিণ ভারতে ভোটে লড়তে গেলে যে ধর্মীয় পরিচয় দিতে হতো সেই পরিচয় তিনি দিতে রাজি নন। অর্থাৎ ধর্মের ভিত্তিতে যে রাজনীতির অভিযোগ বারবার বিজেপির বিরুদ্ধে করে বিরোধীরা, তাতে তিনি সামিল হতে রাজি নন। এবং একই সঙ্গে তিনি বলছেন যে তার এত অর্থবল নেই ভোটে লড়ার জন্য। সিপিএম কিন্তু একে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর স্বচ্ছতা হিসেবেই দেখছে।
দেখুন, তিনটে পরিবারের থেকে যে এই এই পরিবারের থেকে মানে সীতারামন পরিবারের থেকে যে তিনটে অভিযোগ এসছে, তিনটে অভিযোগই খুব গুরুতর। প্রথম হচ্ছে তার হাজবেন্ড মিস্টার সীতারামন, তিনি পরিষ্কার বলেছেন যে ইলেকটোরাল বন্ডের মতন ঘোটালা, স্ক্যাম সারা পৃথিবীতে হয়নি। উল্টো দিকে Nirmala Sitharaman দুটো বিষয় উত্থাপন করেছেন। এক, তার যেটা পয়সা কড়ি আছেন, অনেকদিন ধরেই তিনি সাংসদ আছেন, সেটা তার নিজস্ব, তিনি তো সেটা দলের জন্য বা মানুষের থেকে নির্বাচিত হয়ে আসার জন্য সেটাকে ব্যয় করবেন না, পয়সা নেই, এইটা বলেছেন। কিন্তু তার থেকেও গুরুতর একটা অভিযোগ করেছেন যে আমার একটা সমস্যা আছে, সে অন্ধ্র হোক বা তামিলনাড়ু, যেখান থেকে বিজেপি ওনাকে দাঁড় করাতে চাইছিলেন, সেখানে যদি আমি টিকিট নিয়ে দাঁড়াই তাহলে অবধারিত একটা প্রশ্ন উঠবে যে আমি কোন সম্প্রদায়ের, কোন ধর্মের, আমি এই ধর্মীয় বিভাজনে যেতে চাই না। কিন্তু এই ধর্মীয় বিভাজন তো আগে ছিল না। কে করেছে? মোদি করেছেন। মোদি সারা ভারতকে সম্প্রদায় এবং ধর্মের ভিত্তিতে ভাগ করে তার ফলের জন্যেই সে বিষবৃক্ষ মোদি পুঁতেছিলেন, সেই বিষবৃক্ষের ফল Nirmala Sitharaman খেতে রাজি নন, এটাই পরিষ্কার করে বলে দিয়েছেন। এর থেকে দুঃখজনক পরিস্থিতি ভারতীয় গণতন্ত্রে এর আগে দেখা যায়নি।
অর্থবল নেই খোদ দেশের অর্থমন্ত্রী, তাই লোকসভা ভোটে লড়ছেন না Nirmala Sitharaman. কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দাবি, বিজেপির তরফে তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে ভোটে দাঁড়ানোর প্রস্তাব দেওয়া হচ্ছিল, কিন্তু সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু নিয়ে তার সমস্যা রয়েছে, কারণ ওখানে জেতার জন্য বলতে হতো তিনি কোন সম্প্রদায়ের বা কোন ধর্মের। তিনি কৃতজ্ঞ, কারণ দল তার যুক্তি মেনে নিয়েছে, এমনটাই জানিয়েছেন Nirmala Sitharaman. কেন তার কাছে নির্বাচনে লড়ার মতো টাকা নেই জানতে চাওয়া হলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, তার বেতন, উপার্জন, সঞ্চয় তার নিজস্ব, দেশের সম্পদ নয়।